আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামছে, বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এখন এক এক সমতায়। দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়ে টাইগাররা আবারও ফিরে এসেছে লড়াইয়ে। আর এমন এক জয়ের পর স্বাভাবিকভাবেই নজর এখন সিরিজ নির্ধারণী তৃতীয় টি টোয়েন্টির দিকে। শেষ ম্যাচে জয় তুলে নিয়ে সিরিজ নিজেদের করে নিতে মরিয়া থাকবে বাংলাদেশ। তাই তৃতীয় ম্যাচে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, চলুন সেটাই জেনে নেওয়া যাক। প্রথমেই বলতে হয়, দ্বিতীয় ম্যাচে ব্যাটিং ও বোলিং উভয় বিভাগেই বাংলাদেশ চমৎকার পারফরমেন্স দেখিয়েছে। বিশেষ করে শামীম পাটোয়ারির দুর্দান্ত ইনিংস ও তার করা রান আউটে ম্যাচের গতি ঘুরিয়ে দিয়েছে। তাই তাকে অবশ্যই রাখতে হবে একাদশে। শেষ দ্বিতীয় ম্যাচে শামীম ছিলেন সত্যিকারের ফিনিশার। তার সাতাশ বলে আটচল্লিশ রানের ঝড়ো ইনিংস এবং ফিল্ডিংয়ের অবদান তাকে একটি নিশ্চিত জায়গা করে দিয়েছে টি টোয়েন্টি দলে। এছাড়া ওপেনিংয়ে পরিবর্তনের দরকার নেই, যদিও আগের ম্যাচে দুই ওপেনারই দ্রুত ফিরে গেছেন, তারপরও তারা ধারাবাহিকতা পেলে বড় ইনিংস খেলতে পারেন। অতএব তাদের আরেকটি সুযোগ দেয়াই ভালো হবে। এরপরেও যদি ক্যাপ্টেন বা ম্যানেজমেন্ট চায় তবে ওপেনিংয়ে আসতে পারে পরিবর্তন। মিডিল অর্ডারে যেমন ব্যাটাররা রান করেছেন, যেমন অধিনায়ক ও একজন অভিজ্ঞ মিডিল অর্ডার ব্যাটার, তারাই থাকবেন। তবে যে ব্যাটাররা বারবার ব্যর্থ হচ্ছেন তাদের জায়গায় নতুন কাউকে সুযোগ দিয়ে দেখতে পারে বিসিবি। অলরাউন্ডার বিভাগে একজন বাঁহাতি স্পিনার অলরাউন্ডার দ্বিতীয় ম্যাচে খুব একটা আলো ছড়াতে না পারলেও অভিজ্ঞতা ও ভারসাম্য রক্ষার কারণে তাকে একাদশে রাখাই যুক্তিগত হবে। অন্যদিকে একজন তরুণ পেস বোলিং অলরাউন্ডার আবারও বল ও ব্যাটে দুটোতেই চমৎকার করেছেন, তাকেও ধরে রাখতে পারে। আর কাল শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচে বাংলাদেশের একাদশে সুযোগ পাচ্ছে যারা, চলুন সেটাই জেনে নিই। প্রথমেই শুরু করা যাক ওপেনিং পজিশন থেকে। তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন দুজনই ধারাবাহিকতার অভাবে ভুগছেন, তবে তানজিদের স্ট্রাইক রেট ও সাহসী ব্যাটিংয়ের কারণে তাকে আবারও সুযোগ দেওয়া যেতে পারে। আর বাদ যেতে পারেন ইমন, তার জায়গায় ওপেনিংয়ে দেখা যেতে পারে নাইম শেখকে। দুই নম্বর পজিশনে দেখা যাবে অধিনায়ক লিটন কুমার দাসকে। টানা ব্যর্থ হলেও দ্বিতীয় ম্যাচে দারুণ এক ইনিংস খেলে জানান দিয়েছেন কিভাবে রানে ফিরতে হয়। দেশ বিদেশ থেকেও প্রশংসায় ভাসছে এই লিটন কুমার দাস। আর তার সঙ্গী হবেন তাওহিদ হৃদয়। যদিও দ্বিতীয় ম্যাচে ভালো রান করে তাওহিদ হৃদয় জানান দিলেন টি টোয়েন্টিতে অটো চয়েস তিনি। আর পাঁচ নম্বরে দেখা যাবে শামীম হোসেন পাটোয়ারিকে, যিনি এখন ফিনিশার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন। আর শামীম হোসেন পাটোয়ারির সঙ্গে ছয় নম্বরে দেখা যাবে উইকেটরক্ষক ব্যাটার জাকের আলী অনিককে, তিনিও ফিনিশিংয়ের দায়িত্বেই থাকবেন। অলরাউন্ডার হিসেবে মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন দুজনকেই রাখা যেতে পারে। একজন অভিজ্ঞ অফ স্পিনার আর অন্যজন লেগ স্পিনার আক্রমণ। এই দুই স্পিনার দলকে মধ্য ওভারে উইকেট এনে দিতে পারে। অন্যদিকে পেস বোলিং বিভাগে মুস্তাফিজুর রহমান তো থাকবেনই, তার সঙ্গে থাকা উচিত তরুণ পেসার শরীফুল ইসলামকে, যিনি শেষ ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন। সম্ভাব্য এমন একাদশ নিয়েই কাল মাঠে নামবে বাংলাদেশ।